এবং এইটাই কোর্ট বলেছেন ইনকোয়ারি ক্যান গো অ্যাজ অন ইনকোয়ারি যেমন চলছিল ডিসিপ্লিনারি কমিটি যা সিদ্ধান্ত পরবর্তীতে নেবেন সেগুলো তারা নিতে পারেন কোর্টে তাতে কোনো স্টে অর্ডার দেবেন না এবং পরবর্তীতে পুজোর পরে আরেকটি শুনানি রেখেছেন এখন আরে আপনার প্রেস শিবন্তীকে ফোন আমাদের এটাই উদ্দেশ্য ছিল ওয়েস্টবেঙ্গল টু নিয়ারডাপার фронটের পক্ষ থেকে যে কর্মসূচিগুলো সেই কর্মসূচির একটা ঘোষণা এবং আমাদের যে সহযোদ্ধারা আজকে কত 42 ঘন্টা হয়ে গেল মাঠে সামন অনুশানে রয়েছেন তাদের শারীরিক অবস্থার একটা আপডেট যেটা খুব উদ্দেশ্য ছিল কিন্তু একটা কথা বারবার আসছে যে এই যে আন্দোলন চলছে এবং যে দশ দাবিকে নিয়ে আমাদের সহযোদ্ধারা আমারও অনশনে বসেছেন এখানে কিন্তু বারবার পুলিশ প্রশাসন আইনি ভাবে নানাভাবে বাধা দেওয়ার একটা চেষ্টা কিন্তু করছে আপনারা প্রথম দিন থেকে দেখেছেন এখানে সামান্য অনশনকারীদের যে সামান্য স্নান করা বা বাথরুম যাওয়া টয়লেট করার যে ব্যবস্থা সেটা করানোর জন্য আমাদের হুইল চেয়ারে করে অনেক দূরে নিয়ে যেতে হচ্ছে এখনো বায়ো টয়লেটের কোনো রকম ব্যবস্থা তারা করতে দেয়নি তবু কোনো রকমে আমরা প্রাথমিক ভাবে ব্যবস্থা করেছি বিভিন্ন কলেজে কলেজে যে অনশনকারীরা রয়েছে আমাদের যে অনশনকারী সহযোদ্ধারা রয়েছে তাদের নামে কলেজে খোঁজ পাঠাচ্ছে এবং একটা তাদের মানসিক চেষ্টা করছে আমরা একটা নতুন জানাতে চাই আমাদের অনশনকারীরা তো এখানে এসে প্রেসবাইক দেওয়ার মতো জায়গায় নেই এখন তাদের যে শারীরিক অবস্থা তাদের কথাটাকেই একটা ভাবে প্রতিধ্বনিত করছি তাদের মানসিক বল কিন্তু অটুট এবং এই লড়াইয়ের শেষ তারা দেখে ছাড়বেন এই কথা তারা জানিয়েছেন এবং আরেকটাই কথা বলার যে আজকে যে আন্দোলন গণআন্দোলনে রূপ নিয়েছে আমরা একটাই কথা বলতে চাই যে কোনো রকম হামলা করে মামলা করে এই আন্দোলন করে আন্দোলনকে কিন্তু জমানো যাবে না সেটুকু এবং আরেকটা কথা আর একটা কথা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ নর্থ বেঙ্গল মেডিকেল আমাদের এখানে যেমন অনুশনকারীরা রয়েছেন আপনারা যেরকম জানেন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আমাদের এইंगाबाद সৈ এই আবরণ অনুসারে অধিkaitете এনবিএমসি আরটিএ শ্রীকান্ত মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজে আরটিএ তাদের পক্ষ থেকে দুজন কিন্তু আজ থেকে আবরণ অনুসারে বসেছেন তাদের নাম ডক্টর অলক কুমার বর্মা যিনি সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট এবিএমসি এবং ডক্টর সৌভিক बनर्जी ইন্ডিয়ান অর্থোডন্টিকাল ডেন্টাল কলেজ এই দুটো নামও ভাই এখানে কলকাতা পুলিশ কমিশনার বলেছেন এবং আগামী কাল এবং আগামী কাল আমরা যে বললাম যে সকাল নটা থেকে রাত নটা আমরা বিভিন্ন কলেজের জুনিয়র ডাক্তার হোক বিভিন্ন সিনিয়র ডাক্তাররা বিভিন্ন সংগঠন নির্বিশেষে বিভিন্ন সিনিয়র ডাক্তাররা তারা স্বাস্থ্যকর্মী নার্স তারা ঠিক যেমন আমাদের এই অবস্থান মঞ্চে বা অনুসার মঞ্চে কিছু মানুষ আজকে দেখুন এখানে পুলিশ আমাদের জায়গা বাড়াতে দিচ্ছে না এখানে সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয় সেই জন্য এখানে কিছু মানুষ যেমন প্রতিটি অনুষ্ঠানে বসবেন আমরা আহ্বান জানাচ্ছি বাকি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে প্রোটেস্ট মঞ্চ রয়েছে ধর্ম মঞ্চ রয়েছে শুধু মেডিকেল কলেজ নয় স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেখানেও কিন্তু বারো ঘন্টার প্রতীকী অনুসরণ কিন্তু বিভিন্ন জায়গার জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার স্বাস্থ্যকর্মীরা বসবেন এবং সাধারণ মানুষ যারা আমাদের পাশে আসছেন তাদেরকে কিন্তু আমরা আমাদের পাশে আমাদের সংঘ দিতে চাইছি যাতে তারা আমাদের পাশে এসে দাঁড়ান সেটা হলো আমরা আইনি ব্যবস্থা কি নেওয়া হবে আমরা সেটা দেখতে চাই উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে আজকে উনষাট তম দিনে এসে আমাদের এই অনুমন্ডল আমরা কোনো উপায় না পেয়ে আজকে আমাদের সহযোদ্ধারা আন্দোলন অনশনে বসেছে সেখানে কোনো সদিচ্ছা তো দূরের কথা এরকম একটা থ্রেট এরকম একটা ভয় আজকে আমাদের দেখানো হচ্ছে আমরা দেখতে চাই কি কারবাহী আপনি বললেন যে কারবাহী নেওয়া হবে বলা হচ্ছে কি তারা স্টেপ নেন আমরা সেটা দেখতে আগ্রহী সেটা আমরা দেখতে চাই যে তারা কি করতে চান আমাদের সাথে কোনো কমিউনিকেশন এখনো অবধি কোনো তরফে করা হয়নি কেবলমাত্র সেই কমিউনিকেশনই করা হয়েছে যে তোমরা এটা করতে পারবে না তোমাদের স্টেজ বাড়ানো বাড়াতে দেবো না তোমাদের নামে কার অ্যাটেন্ডেন্স কি হচ্ছে পুলিশই মামলা করব এই ধরনের কমিউনিকেশন হয়েছে পুলিশ করছে বিভিন্ন জায়গায় বাইরে গেলে কেন হচ্ছে আমাদের বায়োডাইভার্সিটি যে ডেকোরেটার যে গাড়িতে করে আসা হচ্ছে যে গাড়িতে করে যে ডেকোরেটার ভ্যানে করে আসা হচ্ছে তাদেরকে তাদের বাড়িতে গিয়ে আজকে সব বায়ো টয়লেট দিয়ে এসেছে যে লোকেরা তাদের বাড়িতে গিয়ে দশ পনেরো জন পুলিশ গিয়ে তাদের থ্রেট করে এসেছে তাদের নামে চালান কাটা হচ্ছে তাদের ভেহিকেলের রেজিস্ট্রেশন ক্যানসেল করা হবে এই রকমের থ্রেট মারা হচ্ছে এই হচ্ছে না সমস্যা সমাধানের জন্য কোন রকম দেখুন এই কথাগুলো এখন আপেক্ষিক হয়ে যাচ্ছে আমাদের সহযোদ্ধারা এখানে গত বিয়াল্লিশ ঘন্টা ধরে আমার অনুষ্ঠানে বসে রয়েছে এখানে আমাদেরকে এই প্রশ্ন করাটা আমরা মনে করছি খুব মানে একটা ব্যর্থ প্রশ্ন যে আমরা আলোচনায় বলতে চাই কি চাই না এই প্রশ্নটা আপনারা সরকারকে গিয়ে আছে কিনা তবে কোনো আলোচনা আসতে চায় কিনা এই পরীক্ষাটা আমাদের করা আমরা মনে করছি একটু আসছে একটু আসছে বাকিরা একটু আসছে প্লিজ শেষ হয়ে যাক দেখুন আজকে যে চার্জশিট পেশ হয়েছে কি হয়নি এই খবরটা আপনারা প্রথম আমাদের দিলেন আমরা এখনো জানি না শিয়ালদা কোর্টে কি ঠিক চার্জশিট পেশ হয়েছে এবং দ্বিতীয় কথা এই যে চার্জশিট পেশ হয়েছে আমরা আমাদের যতটুকু লিগাল নলেজ সেটুকুতে এটা দাঁড়ায় সেটা হচ্ছে প্রাথমিক একটি চার্জশিট তো তার ভিত্তিতে কোনো মন্তব্য করা আমাদের এই মুহূর্তে সম্ভব নয় আমরা আমাদের লিগ্যাল টিমের সাথে কথা বলে আমাদের যে প্রতিক্রিয়া সেটা পরে জানাবো দেখুন আমরা কিন্তু নিজেরা এই কথা বলতে পারি না যে আপনারা কেউ উৎসবে যাবেন না উৎসব থেকে বিরত থাকুন কেননা এই ন্যারেটিভটাই কিন্তু চালানোর চেষ্টা হচ্ছে অত্যন্ত সুচতুর ভাবে যে উৎসব বনাম প্রতিবাদ রাজ্য জোড়া উৎসব চলছে এবং তার এবং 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 তার বদলে আমরা নাকি উৎসবে কাউকে যোগদান করতে দিতে চাই না সেই জন্য এরকম একটা প্রোগ্রাম বা অনুষ্ঠানের মতো এরকম একটা জিনিস আমরা করছি আমরা বারবার বলতে চাই আমাদের কাছে আর কোনো পথ খোলা ছিল না এবং আমাদের কাছে এই মুহূর্তে উৎসব সেই জায়গা থেকে আমরা কিন্তু এই পথ বেছে নিয়েছি এবং সাধারণ মানুষ যদি মনে করেন তারা উৎসবে পা বেড়াবেন এবং তার সাথে আমাদের এখানে আমাদের যে প্রতিবাদের উৎসব যে বিচারের জন্য যে আমাদের যে প্রতিবাদের ভাষা তার পাশে দাঁড়াবেন এটা তো সাধারণ মানুষ বলবেন এটা আমরা আলাদা করে ডাক দিতে পারি না এই জায়গা আমাদের নেই কেননা এটা আমাদের আন্দোলন নয় তো এটা সাধারণ মানুষের আন্দোলন আন্দোলন সাধারণ মানুষ আপনি যেরকম বলেন কলকাতা বিশেষজ্ঞ উপাচার্য বলেছেন এরকম বহু মানুষ আমাদের কাছে এসে এটা সবাই তো এই রাজ্য সরকারের মতো অমানবিক এরকম আমরা মনে করছি না যে এতক্ষণ পরেও তারা শুধু ফেট ছাড়া আর কিছু দিতে পারতো না তো আমরা আশা রাখছি এরকম শুভবন্দি সম্পর্কে বহু মানুষ রয়েছেন যারা উৎসবে পা মিলাম তো বটেই কিন্তু তারা প্রতিবাদের যে আমাদের ভাষা তার পাশেও মানবিক ভাবে থাকবে এটুকুই